জোনাকি পোকা যতই ছোট হোক, রাতে নিজের আলো নিজেই দেয়, তার প্রতিভা আছে বটে। অপরদিকে যত বড় ও শক্তিশালী পোকা হোক, তার কোনো নিজস্ব আলো নেই আর প্রতিভাও নেই। সূর্য, তুমি যতই বড় হও, মাথার উপর যখন ওঠো তখন তোমার দাঁত খেঁচানো তেজ দেখা যায়, আর পশ্চিম আকাশে অস্ত যাওয়ার সময় সেই তেজ আলো নিজের গতি হারিয়ে ফেলো। গাঢ় অন্ধকার তোমাকে গ্রাস করে, কারণ তুমি অন্ধকারকে খুবই ভয় পাও। ফোন এমন একটা জিনিস সবসময় হাতে নিয়ে লোক ব্যস্ত থাকে, কারণ তাকে এমন গ্রাস করে ফেলেছে সেটা ছাড়া তার কিছুই ভালো লাগে না। সে ফোনকে পোষ মানায় না, ফোন তাকে পোষ মানিয়ে ফেলেছে।